সিংহ পুরুষ, এই শব্দটা শুনলে মনে হয় ভয়হীন, শক্তিশালী, অপরাজিত একজন মানুষ। কিন্তু কখনো ভেবে দেখেছেন সিংহ পুরুষ আসলে তৈরি হয় কিভাবে? শুধু গর্জন করলেই কি মানুষ সিংহ হয়ে যায়? না, কখনোই না। সিংহ হতে গেলে আগে জঙ্গলের নিয়মকানুন জানতে হয়, নিজের আধিপত্য বিস্তার করতে হয়। এই পৃথিবীটা কোনো সমবেদনার জায়গা নয়। আপনি কষ্টে আছেন এটা কেউ জানে না, আর জানলেও কেউ পাত্তা দেবে না। তারা কেবল তাকিয়ে দেখবে আপনি কি দাঁড়াতে পারলেন নাকি মাটিতে পড়ে রইলেন। এই দুনিয়ায় যদি টিকে থাকতে চান তাহলে শুধু পরিশ্রম করলেই হবে না, নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যাতে পরিস্থিতি আপনাকে না বদলায়, বরং আপনি পরিস্থিতিকে বদলান। একজন সিংহ পুরুষের 3টি মৌলিক গুণ রয়েছে। প্রথম গুণ, দৃষ্টিভঙ্গি। সে জানে ব্যর্থতা কোনো বাধা নয়, এটা শিক্ষা। এই শিক্ষাকে ব্যবহার করে জীবনে সফলতা নিয়ে আসতে হবে। দ্বিতীয় গুণ, শৃঙ্খলা। সে যে নিয়ম তৈরি করে সেই অনুযায়ী কাজ করে, কারণ সে জানে ইন্সপিরেশন বা মোটিভেশন কোনোটাই চিরস্থায়ী নয়। তৃতীয় গুণ, সহনশীলতা। সে জানে যারা দ্রুত ফল চায় তারা বেশি দিন টিকে থাকতে পারে না। বড় কিছু পেতে হলে লম্বা সময় ধরে লড়াই করতে হবে, নিজের সাথে, সমাজের সাথে, পুরো পৃথিবীর সাথে। আপনাকে হয়তো এখন বলা হচ্ছে আপনি পারবেন না, আপনার কোনো ভবিষ্যৎ নেই, অনেকেই চেষ্টা করছে কিন্তু কেউ কিছুই করতে পারেনি। ভালো করে শুনে রাখুন, সিংহ পুরুষেরা সেই জায়গা থেকে উঠে আসে যেখানে কেউ আশা রাখে না। তারা প্রমাণ করে যেখানে সবাই থেমে যায় সেখান থেকে শুরু হয় আসল যাত্রা। তারা শুধু ট্যালেন্ট দিয়ে সফল হয় না, তারা জিত হাসিল করে ধৈর্য, সহ্য শক্তি আর প্রস্তুতির গভীরতা দিয়ে। আপনি এখন যদি চুপ করে বসে থাকেন তবে এ জীবন আপনাকে পিষে ফেলবে, আপনার স্বপ্ন গিলে ফেলবে, আপনাকে এমন একজন মানুষ বানাবে যার নাম পরিচয় কেউ জানবে না। আপনি যদি চান শুধু বেঁচে থাকতে, তাহলে যা করছেন তাই করে যান। কিন্তু আপনি যদি চান বেঁচে থাকার চেয়ে বড় কিছু করতে, তাহলে আজ থেকে নিজেকে নতুন করে গড়ে তুলুন। প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করুন, আজ আপনি গতদিনের চেয়ে একটু হলেও উন্নতি করেছেন কিনা। সিংহ পুরুষেরা কখনো কারো অনুগ্রহে রাজা হয় না, তারা নিজেরা নিজেদের রাজত্ব বানায়। তাদের শরীরেও ক্লান্তি আসে, তাদের চোখেও ভয় আসে, কিন্তু তারা থামে না, কারণ তারা জানে জীবন একটা লড়াই। এই লড়াইয়ের নিয়ম একটাই, জয়ী না হওয়া পর্যন্ত থামা যাবে না। তাই আজ এখন নিজেকে প্রশ্ন করো, আপনি কি একজন সাধারণ মানুষ হয়ে মরতে চান নাকি সিংহ পুরুষ হয়ে ইতিহাসে বেঁচে থাকতে চান? পথ কঠিন হবে, ঘাম ঝরবে, নিঃসঙ্গতা আসবে, কিন্তু শেষে আপনি রাজত্ব করবেন।